আসসালামু আলাইকুম, চলে আসলাম Kashfiya Fabrics থেকে আমি মোহাম্মদ জাহিদ। আজকে আপনাদের জন্য আমরা কালেকশন নিয়ে আসলাম যেগুলো হলো বেক্সি বয়েল এক নাম্বার বাটিক, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে নিয়ে চলে আসলাম। আজকে আমরা আপনাদের জন্য খুবই চমৎকার কালেকশন করেছি। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং কি একদম ফুললি কটনের ভিতরে পেয়ে যাচ্ছেন এই বেক্সি বয়েল বাটিকগুলো। আর এগুলো কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না। আর এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদের জন্য এই কালেকশনগুলো করেছি। তো আমাদের শপের লোকেশনটা আগে আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই সবাই চলে আসবেন দেরি না করে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে এক এক করে কালেকশনগুলো দেখাই দিই যে আজকে কী কী কালেকশন রয়েছে, পুরো ভিডিওতে দেখতে থাকেন। খুলে দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। এই ড্রেসটা একটু খোলো তো না। ওয়াও, অনেক সুন্দর। দেখেন দেখছেন কালেকশনটা একটু দেখেন, একদম মাথা নষ্ট করা ডিজাইন। আর এগুলো কিন্তু আপনার পুরো প্রিন্ট করা রয়েছে। আর এটা কিন্তু আপনার বাটিকের একদম বেক্সিবল বাটিক, যেটা এক নাম্বার, একদম খুবই কোয়ালিটিফুল বাটিক। আর এটা কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না, আর খুবই চমৎকার একটা কালেকশন। আর এটা কিন্তু পিওর কটনের উপরে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। খুবই সুন্দর, সামনে পেছনে দুনো পাটে আপনারা প্রিন্ট পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এক নাম্বারটা, ঠিক আছে? তো এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন, অনেক সুন্দর। তো দোপাট্টাটা একটু দেখান তো। ওয়াও, অনেক সুন্দর। দেখেন দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট মাথা নষ্ট করা একটা দোপাট্টা। আর এটা কিন্তু খুবই চমৎকার একটা দোপাট্টা, দেখেন তো মাথা নষ্ট করা। আর এই যে দেখেন কত সুন্দরভাবে আপনার টার্সেল লাগানো রয়েছে, খুবই সুন্দর একটা ড্রেস। আর এইগুলোর দোপাট্টা কিন্তু আপনারা 5 হাত লম্বা পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু এক ফোঁটা রং উঠবে না, কষ উঠবে না, খুবই চমৎকার একটা কালেকশন। আর এগুলোর সাথে আপনারা হাতা স্লিপের অংশটা আলাদা পেয়ে যাবেন, খুবই চমৎকার কালেকশন। তো অবশ্যই আপুরা আপনারা দেরি না করে সবাই একটু দ্রুত করে অর্ডার করে ফেলেন। তো এই কালারটা একটু খুলে দেখাও তো ভাই না। খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি আমরা আজকে আপনাদের জন্য। তো অবশ্যই আপুরা দেরি না করে চলে আসেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আপনাদের জন্য কিন্তু পুরো শপ জুড়ে আমাদের একটা অফার রয়েছে। দেখেন ওয়াও, অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন ড্রেসটা একটু দেখেন, জাস্ট ওয়াও, একদম মাথা নষ্ট করা ভাবে আপনার এই বাটিকের উপরে প্রিন্ট করা রয়েছে। আর এগুলো কিন্তু আমরা খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন ওয়াও, অনেক সুন্দর, ওয়াও, অনেক সুন্দর। তো ডিজাইনটা অবশ্যই আপনাদেরকে দেখাই দিলাম। আর এটা দোপাট্টাটা একটু দেখাও তো। দেখেন খুবই চমৎকার কালেকশনগুলো, আর একদম মাথা নষ্ট করে একটা ডিজাইন। দোপাট্টাটা একটু দেখেন, জাস্ট ওয়াও, অনেক সুন্দরভাবে আপনার বাটিকের উপরে প্রিন্ট করা রয়েছে। আর এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। দেখেন কত সুন্দর সুন্দর বেক্সি বয়েলের এক নাম্বার বাটিকের কালেকশন করেছি আমরা। আর কত সুন্দরভাবে আপনার টার্সেল পেয়ে যাবেন, অনেক সুন্দর। আর এগুলো আজকে আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিব, যেটা একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। আর এটা হলো হাতা স্লিপ অংশটা, same colour body colour matching to matching আপনারা সালোয়ার কাপড় পাবেন। তো সালোয়ার কাপড়ও রয়েছে, 2.5 গজের সেট হবে পিওর কটনের। তো আরেকটা কালার দেখা হবে না, খুবই চমৎকার চমৎকার কালেকশন করেছি আমরা আপনাদের জন্য। আর এগুলো পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে। তো অবশ্যই আপুরা আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে।
তো আমাদের সব হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশেই হচ্ছে ফুট ওভার ব্রিজ। তো ফুট ওভার ব্রিজের পাশে আসলেই পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। তো নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলা আসলেই পেয়ে যাবেন আমাদের এই কাশফিয়া ফেব্রিক্সের শপ। ওরে সর্বনাশ, আপনারা একটু জাস্ট শুধু একবার দেখেন, একদম চোখে ধাঁধানো কালার, খুবই সুন্দর এবং কি খুবই এক্সক্লুসিভ ডিজাইন। আর এটা কিন্তু পিওর কটনের উপরে পেয়ে যাচ্ছেন। আর আজকে আপনাদেরকে দিয়ে দেবো একদম খুবই রিজনেবল প্রাইসের ভিতরে। দোপাট্টাটা একটু দেখেন, অনেক সুন্দর। আর এগুলোর প্রাইস অনলি মাত্র আপনাদের জন্য করা হয়েছে, অনলি মাত্র আপনাদের জন্য করা হয়েছে 800 টাকায়। অনলি মাত্র এই 1000, 1200, 1500 টাকার বাটিকের কালেকশন, অরিজিনাল ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 800 টাকা। আর এই যে দোপাট্টাটা দেখেন, ওয়াও, খুবই সর্বনাশ, খুবই চমৎকার একটা দোপাট্টা। আর এগুলো কিন্তু 5 হাত লম্বা হবে, খুবই চমৎকার একটা কালেকশন। তো এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের সব থেকে অনলি মাত্র 800 টাকায়। তো অবশ্যই আপুরা আপনারা দেরি না করে আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া রয়েছে, সবাই একটু দ্রুত করে অর্ডার করে ফেলেন। এই যেটা হলো স্যালোয়ারের কাপড়টা, সেম কালার ম্যাচিং হবে। আর এই যে বাকি যে আদার্স কালারগুলো আছে, কালারগুলো একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। তো অবশ্যই আপনারা দেরি না করে সবাই একটু দ্রুত করে অর্ডার করে ফেলেন। আর অবশ্যই সময় পেলে আপনারা সবাই চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে দেখেন কত সুন্দর সুন্দর, আর এগুলো বাটিক কিন্তু আমাদের খুবই এক্সক্লুসিভ বাটিক। আর এগুলো আরও রয়েছে আমাদের পুরো হিউজ পরিমাণ কালেকশন করা হয়েছে আপনাদের জন্য। তো অবশ্যই আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।